বিএনপি পরবর্তী নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, এখন আর তা অত মনে করছে না করছে না বিএনপি একটু পিছিয়ে চলে যাচ্ছে, জামাত সামনে চলে আসছে।
আসলে জামাতকে সামনে আনাটাই মানে বিএনপি মাইনাস কিংবা বিএনপি কে আউট করে কিংবা বিএনপি কে খাটো করে জামাতকে এক নম্বরে নিয়ে আসার একটা তরিকা এই নির্বাচনগুলো।
ছাত্রলীগের লেজুর বৃত্তির রাজনীতি চাই না, কিন্তু শিবিরের লেজুর ভিত্তির রাজনীতি চাই, এরকম অনেকটা ঘটনা ঘটছে। কাজেই জাতীয় নির্বাচনের আগে এই যে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদের নির্বাচন আয়োজন করা হয়েছে, এর মধ্যে যেমন ইতিবাচক দিক আছে সেটিকে আমি স্বাগত জানাই, আমি বলেছি এর মধ্যে পেছনে অনেক রকম কৌশল, কারসাজি বা মতলববাজি আছে এবং এর মাধ্যমে এমন একটা পরিবেশ সৃষ্টি করা যা জাতীয় না জাতীয় নির্বাচনের উপরে যেন প্রভাব বিস্তার করে, এমন একটা ভূমিকা রাখে। এবং দেখেন আপনি এই দুই সপ্তাহের মধ্যেই মানে আপনি মানুষের মনোজগতে যেন এরকম একটা বিষয় চলে এসছে যে হ্যাঁ, বিএনপি পরবর্তী নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, এখন আর তা অত মনে করছে না করছে না বিএনপি একটু পিছিয়ে চলে যাচ্ছে, জামাত সামনে চলে আসছে। এই বিষয়গুলো কিন্তু এই নির্বাচনের মাধ্যমে ঘটেছে। কাজে আমি বলবো যে লেজুর ভিত্তির রাজনীতির সমস্যাগুলোর ন্যূনতম সুরাহা না করে এই যে নির্বাচনগুলো এখন করা হচ্ছে, এর পেছনে জামাত এবং অনুরূপ অনুরূপ মানে কিছুটা প্রফেসর ইউনূস আছেন, কিছুটা এনসিপি আছে, তারা সবাই মিলে এই জায়গাটায় আবার ছাত্রদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। বোঝার জন্য কতগুলি পয়েন্ট উত্থাপন করেছেন, কিন্তু আমার চিন্তার সঙ্গে তার হয়তো কোথাও কোথাও পার্থক্য বা ব্যবধান ঘটবে, সেজন্য এই বিষয়টা আমি একটু সংক্ষেপে আগে বলে নিয়ে আপনার প্রশ্নটির জবাব দিব। সেটি হচ্ছে যে ছাত্রদের রাজনৈতিক ভূমিকা অথবা রাজনীতিতে ছাত্র সমাজের ভূমিকা, ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তির ছাত্র রাজনীতি, এই কনসেপ্টগুলো সম্পর্কে হয়তো আমাদের কিছু অস্পষ্ট বা বিভ্রান্তি জড়িত ধারণা আছে। সেই জন্য এইভাবে আমাদেরকে সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। ছাত্র রাজনীতি কি? ছাত্রদের জন্য রাজনীতি, বা ছাত্ররা যে রাজনীতি করে সেইটি, অথবা যেভাবে এক একটি রাজনৈতিক দলের নিজস্ব বাহিনী হিসেবে ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, শক্তি ইত্যাদি, এটাই ছাত্র রাজনীতি।
মঞ্জু ভাই একটুখানি, একটু সরি, আমি একটু আপনার ইন্টারাপ্ট করি। মঞ্জু ভাই, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি। দেখুন, লেজুর বৃত্তের রাজনীতি বলতে আমরা বাংলাদেশে যেমনটা বুঝি, ধরেন আওয়ামী লীগ বিএনপির অনুসারী হয়ে ছাত্রলীগ ছাত্রদল কাজ করে, এই তো?
এই একই জিনিস তো আপনার এই আমেরিকাতেও আছে। এখানেও ধরেন আপনার রিপাবলিকান পার্টি স্কুল কলেজে তাদের কিন্তু ফরমেশন আছে, তারা রীতিমতো ইলেকশন করে যে কে কাউন্সিল মেম্বার হবে, কে স্কুলের ছাত্র প্রতিনিধি হবে, রিপাবলিকান প্রার্থী কে হবে, ডেমোক্রেটিক প্রার্থী কে হবে, এগুলো কিন্তু এখানেও আছে। কই এখানে তো কেউ লেজুর বৃত্তির প্রশ্ন তোলে না।
সেখানে কিন্তু রিপাবলিকান বা ডেমোক্রেটিক সেই দলের সদস্য বা সেই দলের ছাত্র প্রতিনিধি হিসেবে আছে। আমরা কিভাবে আছি? আমরা ছাত্রলীগ। আমি কিন্তু বলি না যে আমি আওয়ামী লীগের নির্দেশে চলি বা সর্বতোভাবে আওয়ামী লীগের কাজ করি, আমি কিন্তু এটা বলি না, আমি কিন্তু লুকাই, আমি কিন্তু লুকাই না।
না, মানে ছাত্র প্রাতিষ্ঠানিক ছাত্র প্রতিনিধি নাই, আমি বললাম আর কি যে ধরেন আমাদের যেমন ছাত্র সংগঠন আছে, ওইরকম ছাত্র সংগঠন নাই এখানে।
হ্যাঁ, তবে ধরুন আমেরিকা ইউরোপে রাজনীতিতে ছাত্রদের বিরাট ভূমিকা আছে। তারা কি গত বছরও ফিলিস্তিন নিয়ে বিরাট ডেমনস্ট্রেশন করে নাই? কিন্তু তারা কি এইভাবে দলীয় সংগঠন বা দলীয় রাজনীতি, বা আমাদের এই সাম্প্রতিকতম ডাকসু নির্বাচনের সময় একজন স্বতন্ত্র প্রার্থী শামীম, যিনি অনেকে দৃষ্টি আকর্ষণ করলেন, ভালো ভোট পেলেন, তিনি বলেছেন যে আমরা এইরকম ছাত্র সংগঠন চাই, যেমন অক্সফোর্ড ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন আছে, সেখানে তো কেউ লেবার পার্টি বা কেউ কনজারভেটিভ পার্টি এরকম হয়ে ছাত্র আসছে না। কিন্তু আমরা যাকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে চাই, তার তিরিশ বছর আমরা কি দেখেছি যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন ছাত্রলীগ, যখন বিএনপি ক্ষমতায় তখন ছাত্রদল, তারা পিটিয়ে অন্যদেরকে বের করে দেবে এবং তারা চাঁদাবাজি করবে।
না। আপনি ত্রিশ বছরের আপনি ত্রিশ বছরের কথা কেন বলছেন?
এটাই এটাই কি ছাত্র রাজনীতি?
এখন তো এখন তো মঞ্জু ভাই, এখন তো অনানুষ্ঠানিকভাবে জামাতে ইসলামী ক্ষমতায় এবং তাদের ছাত্র সংগঠন ভোটে জয়ী হয়েছে, তাই না?
বা এইটি কি আমরা কি বলতে চাই যে বলেন,
আপনি শুধুমাত্র আওয়ামী লীগ বিএনপি কে দোষারোপ কেন করছেন?
এটা তিরিশ বছরের কথা বলছি
জামাতও ক্ষমতায় থেকে তো সেটাই প্রমাণ করলো নাকি?
না সুলতানা, আমি তিরিশ বছরের কথা বলছি। আবার এটা বলেছিও যে জামাত ক্ষমতা এবং তার ছাত্র সংগঠন কি আচরণ করে এটা আমরা এখনো দেখিনি, এমনকি ক্ষমতার বাইরে থাকতে অবস্থাতেও তাদের রক কাটা আমরা দেখেছি। আমি কোনো কিছু বলতে বাকি রাখিনি, আমি এগুলো বলেছি, আপনি ভুলে যাচ্ছেন কেন? এবং আগামীতে আমরা দেখতে চাই যে যদি সত্যি এরকম ঘটনা ঘটে যে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায়, তখন ছাত্র শিবির কি আচরণ করে সেটা জানি না, সেটা দেখার মানে দুর্ভাগ্য আমাদের হবে কিনা।
জি, দেখি তো।
তবে আমি এইখানে বলতে চাই যে আসলে এই জিনিসটা পরিষ্কার করা দরকার যে ছাত্র রাজনীতি যারা নিষিদ্ধ করতে চায় তারা ক্ষতি করতে চায়, তারা একটা সচেতন অংশ যারা ছাত্ররা আমাদের মতো অনুন্নয়নশীল দেশে শিক্ষার হার যেখানে অনেক কম, সেখানে তারা একটা ছাত্র ভূমি অবশ্যই ভূমিকা পালন করবে। বায়ান্ন সালে আমরা ভাষা আন্দোলনে ভূমিকা পালন করেনি আমাদের ছাত্ররা, আইয়ুব খানের বিরুদ্ধে সংগ্রামে করে নাই, গণতন্ত্রের জন্য করে নাই, স্বায়ত্তশাসনের জন্য করে নাই, করেছে কেমন, কিন্তু সেটা তারা ছাত্র সমাজ হিসেবে করেছে। এবং তখন কিন্তু আমরা এরকম ছাত্র রাজনীতি শব্দটা এত ব্যবহার করতাম না, আমরা বলতাম ছাত্র আন্দোলন। এবং সংগঠনগুলি অনেকটা মাস অর্গানাইজেশনের ভূমিকা পালন করত, দলীয় লেজুরের ভূমিকা পালন করতো না। এই দলীয় লেজুরের ভূমিকা পালন করা শুরু হয়েছে স্বাধীনতার পরে বেশি। পাকিস্তান আমলে একটা দলই কেবল তেমন হয়েছিল, আইয়ুব খান, মোনেম খান এনএসএফ বা ন্যাশনাল স্টুডেন্ট ফেডারেশন গঠন করেছিল দলীয় লেজুর হিসেবে, তাদের হাতে হকি স্টিক ছুরি তুলে দিয়েছিল। আমি নিজেও তার ভুক্তভোগী ছাত্র আমলে, কেমন তুলে দিয়েছিল। সেটা বেশি দিন টেকেনি, আইয়ুব খান উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এনএসএফও উড়ে গেছে। আর যে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র শক্তি, তখন ইসলামী ছাত্র সংঘ ছিল, তারা আলাদাভাবে করত, তারাও যে ছাত্র আন্দোলন করেছে তখন কিন্তু এইরকম লেজুর ভিত্তিক করেনি। লেজুর ভিত্তিক কাকে বলে? চাঁদাবাজি, টেন্ডারবাজি, হল দখল, হলে গণরুম গঠন করা, কেমন, এবং তাদেরকে জোর করে দলীয় মিছিলে যোগ দেওয়ানো, যেগুলো তিক্ত অভিজ্ঞতার জন্য আজকে আমাদের এই তরুণ প্রজন্ম এই ভূমিকা নিয়েছে। এটা কি বলে লেজুরের রাজনীতি?
জি, জি, বুঝতে পেরেছি।
এই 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 তিরিশ বছর ছাত্র লীগ বা ছাত্র দল এই লেজুর রাজনীতি করে কি প্রডিউস করেছে? আগের ছাত্র নেতারা তো তোফায়েল আহমেদ প্রডিউস করেছে, মতিয়া চৌধুরীকে দিয়েছে, রাশেদ খান মেননকে দিয়েছে, আসম রবকে দিয়েছে, আব্দুর রাজ্জাককে দিয়েছে। গত তিরিশ বছর ছাত্র লীগ এবং ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারিরা কোথায় গেল? তারা কি রাজনৈতিক ভূমিকা পালন করে? কাজেই তথাকথিত ছাত্র রাজনীতির নামে আমরা ছাত্রদের ইতিবাচক রাজনৈতিক ভূমিকা নষ্ট করেছি এবং রাজনীতি তাদের প্রকৃত যে ভূমিকা পালন করা উচিত সেটা নষ্ট করেছি।
জি। জি।
আমার কথা কিন্তু এইটি। এবার আপনি এবারে ডাকসু নির্বাচনে আসতে পারেন। আমাকে কি জিজ্ঞাসা করেছিলেন?
আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা আমি তো প্রশ্নটাই ভুলে গেলাম। <chuckles> মানে আপনি বরং আপনার কথার মধ্য দিয়ে নতুন করে প্রশ্ন এসেছে আমার যে জি।
না না, আমি এই নির্বাচনে বেশ কিছু ত্রুটি আছে, অনেক সমস্যা আছে, অভিযোগ আছে, কিন্তু আমি খুব বড় ধরনের ইঞ্জিনিয়ারিং আছে বলে মনে করি না। মানে ইঞ্জিনিয়ারিং মানে পুরো ছাত্রদের ম্যান্ডেট এবং রেজাল্ট আমি পাল্টে দেব, মিডিয়া কুর মাধ্যমে একটা রেজাল্ট ঘোষণা করব, অথবা আগে থেকে ব্যালট বাক্স স্টাফ করে রাতের বেলা করে, এইরকম বড় ঘটেনি, একটা পরিবর্তন ঘটেছে।
জি।
জি, দেখি তো।
যে পরিবর্তনের মাধ্যমে এই জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে যে পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনের পরে এই যে আবার নির্বাচনগুলো শুরু হয়েছে, আমি একে দুই ভাগে বলি। একটা হচ্ছে যে এর মাধ্যমে আমরা কিছু ইতিবাচক জিনিস পেয়েছি। ত্রিশ বছর পর সংসদগুলো নির্বাচন শুরু হয়েছে, এটাই ইতিবাচক যে শুরু হয়েছে এবং মোটামুটি শান্তিপূর্ণ এবং নির্বাচন হয়েছে। হ্যাঁ, টিচাররাও চেষ্টা করেছেন এবং ছাত্রদের মধ্যে মনোভাব দেখবেন অনেক স্বতন্ত্র জিতেছে। এই জাকসুতেও তো স্বতন্ত্র ভিপি জিতল, হলগুলোতে অনেক স্বতন্ত্র প্রার্থী, তারাও কিন্তু দলীয় রাজনীতি, ওই লেজুর বৃত্তির রাজনীতি চায় না নতুন ছাত্ররা, এটা আমরা পেয়েছি। আর খারাপ দিকটি হলো যে যেখানে আপনার লেজুর বৃত্তির রাজনীতির গত ত্রিশ বছরের বাজে অভিজ্ঞতা থেকে আমাদের একটু বেরিয়ে আসা উচিত ছিল। কিছু সিদ্ধান্ত নিয়ে এই এই নির্বাচনগুলো আয়োজন করা হয়েছিল, সেটা হয়নি। তখন যেন বলা হয়েছে যে লেজুর বৃত্তির রাজনীতি চাই না, ছাত্রলীগ যখন সিনারিও থেকে সরে গেল আর ওই কথাটা বলা হচ্ছে না, এবং মনে হচ্ছে যে আমরা
জি, জি। আ মঞ্জুরুল হক, আপনার কাছেও কি একই রকমটি মনে হচ্ছে কিনা যে দৃশ্যপটে আসলে জামায়াতকে সামনে আনাটাই মানে বিএনপি মাইনাস কিংবা বিএনপি কে আউট করে কিংবা বিএনপি কে খাটো করে জামায়াতকে এক নম্বরে নিয়ে আসার একটা তরিকা এই নির্বাচনগুলো? মঞ্জু ভাই শুনতে পাচ্ছেন?
উম এই প্রসঙ্গে হ্যাঁ শুনতে পাচ্ছি। এই প্রসঙ্গে আসলে আজকে যে বিষয়টি আপনি প্রথমেই তুলে ফেলেছেন সেই বিষয়টি সুরাহা হচ্ছে না। আহ মঞ্জু ভাইয়ের কথায় আমাকে আবার দুই কথা বলতে হচ্ছে, দুই মিনিট মাফ করবেন।
হ্যাঁ, আমার মনে হয় আমরা পিছনের দিকে বেশি একটা না যাই।
সেটি হলো, হ্যাঁ না আমি যাচ্ছি না, তবে কথা হচ্ছে যে আমি মূল জায়গাটাতে যেহেতু আমাকে আসতে হবে, রাজনীতির মূল জায়গাটাতে, সেহেতু ওই জায়গাটাতে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। প্রথম কথা হচ্ছে যে লেজুর ভিত্তি ছাত্র সংগঠনগুলো কেন করছে? লেজুর ভিত্তি ছাড়া বাংলাদেশের রাজনীতিতে আর কি আছে? যে ব্যক্তিটি বলছে আমি স্বতন্ত্র, সেই ব্যক্তিটি কোনো না কোনো রাজনৈতিক দলের বা কোনো না কোনো ছাত্র সংগঠনের সদস্য। সেই সেই দলটি কোনো না কোনো কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে হেরে যাবে, বা তার প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নেই, বা তাকে ব্যান করা হয়েছে, বিধায় সে নিজেকে স্বতন্ত্র দাবি করছে। স্বতন্ত্র বলে কোনো শব্দ নেই, I hate politics বলে কোনো শব্দ নেই, ছাত্ররা রাজনীতি করতে পারবে না বলে এটাও বলে কোনো শব্দ নেই। এই তিনটি শব্দের অর্থই হচ্ছে তারা একটি ভিন্ন রাজনীতি এস্টাবলিশ করতে চাচ্ছে। ছাত্ররা রাজনীতি করতে পারবে না বলার মানেই হচ্ছে ছাত্ররা অন্য কাজ করতে পারবে, এটা তাদের রাজনীতি, যারা বলছেন তাদের রাজনীতি। ছাত্ররা লেজুর ভিত্তি করতে পারবে না বলার মানেই হচ্ছে এটা তাদের রাজনীতি, যারা ছাত্রদেরকে শক্তিশালী একটি পার্টির অবস্থানে দেখতে চায় না, এটা তাদের রাজনীতি। যাই হোক, সেটা কথা না। এই যে নির্বাচনের ভেতরে যে মঞ্জু ভাই বললেন যে উনি ব্যাপক কোনো অনিয়ম বা ব্যাপক কোনো কারচুপি বা ইঞ্জিনিয়ারিং দেখতে পাননি, আপনি দেখতে পাবেন না, আমি দেখতে পাবো না, সুলতানাও দেখতে পাবে না।